ছেলেরা সেটা দমিয়ে দিয়েছে। এটা শুধু বর্তমানে নয়, অতীতেও আমরা দেখিয়েছি, রক্ষী বাহিনী দিয়ে শেখ মুজিবকে রক্ষা করা যায়নি। ভারতীয় বাহিনী দিয়ে বাংলাদেশে কোনো অপকর্ম পরিচালনা করা সম্ভব নয়। ভবিষ্যতের জন্য হুঁশিয়ার করে দিতে চাই, স্বাধীনতা যুদ্ধে আমরা লড়েছি, আমাদের পূর্বপুরুষরা লড়েছে একটি সুন্দর সার্বভৌম দেশ তৈরি করার জন্য। এদেশের মুক্তিযোদ্ধাদের রক্ত, মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় শহীদদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাস, 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাসে দেখা যায় শেখ মুজিব যুদ্ধে অংশগ্রহণ করেনি, পালিয়ে গিয়েছিলেন। মুক্তিযুদ্ধের সময় আপনার রক্ত যায়নি, রক্ত গিয়েছে আমাদের বাবাদের, রক্ত গিয়েছে বাংলাদেশিদের। সেজন্য আপনার দেশের প্রতি মায়া নেই। আপনি ক্ষমতায় আসার পরে যখন ফিরলেন 1972 সালে, 72 থেকে 75 সালে যে ঘটনা ঘটিয়েছিলেন, সে সময় বিএনপি ছিল না, জামাত নিষিদ্ধ ছিল, বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছেন, সংবাদপত্র নিষিদ্ধ ছিল। বাংলাদেশের সাধারণ জনগণ তাদের ক্ষোভ প্রকাশ করেছিল 1975 সালের 15ই আগস্ট। 15ই আগস্ট আসার আগে 2024 সালের ঘটনার পূর্বে আমরা দেখেছি আপনাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তালিকা করেছিল। 71 সালের মুক্তিযোদ্ধাদের তালিকায় আপনাদের সংখ্যা শতের নিচে, হাজার বলবো না। রাজাকারের তালিকা আপনাদের দলের মধ্যে 10,000-এর উপরে। একথা প্রমাণ করে আপনারা কখনো মুক্তিযুদ্ধ বা দেশের পক্ষের শক্তি ছিলেন না। আমার দেশের সন্তানদেরকে হত্যা করে কি প্রমাণ করতে চান? আপনারা দেশকে রক্ষা করার মিশনে নেমেছেন না দেশকে ধ্বংস করার মিশনে নেমেছেন? সারা পৃথিবীতে আজকে যেই সকল যুবকরা রয়েছে, আপনাদের মামলা, হামলা, নির্যাতনের ফলে নিরাপদ বাংলাদেশ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে এসে পৃথিবীর বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ, আপনার আইন মন্ত্রণালয়ের নির্দেশে যেই সকল ছাত্ররা ক্যাম্পাস ছেড়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, কিভাবে মনে করতে পারেন আপনাকে জায়গা দিবে পৃথিবীর বিভিন্ন জায়গায়? আমাদের কাছে খবর আছে, আমাদের কাছে খবর আছে।
বাংলাদেশ থেকে আপনারা যারা দুর্নীতি করে পর্তুগালে এসে অবস্থান নিয়েছেন, আমরা আপনাদের তালিকা জানি, যাদের মধ্যস্থতায় আপনারা পর্তুগালে আসছেন ব্যবসা বাণিজ্য করে বাংলাদেশের টাকা দুর্নীতি করে, আমরা আপনাদেরকে চিনি, আপনাদের তালিকা আমাদের কাছে আছে। সময় এসেছে আপনাদেরকে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রদূতের মাধ্যমে পুরোপুরি তালিকা সংগ্রহ করে আমাদের বাংলাদেশের নিরীহ মানুষের টাকা পয়সা সহ আমরা বাংলাদেশে পাঠিয়ে দিব। আমরা বলছি না আপনাদেরকে এখানে শায়েস্তা করব, আপনাদের শায়েস্তার ভার আমরা বাংলাদেশি দেশপ্রেমিকদের হাতে তুলে দিব। বাংলাদেশের মানুষের টাকা নিয়ে যারা এখানে এসেছেন, আপনারা সাবধান হয়ে যান। পর্তুগালে আপনাদেরকে থাকতে দেওয়া হবে না। পর্তুগালের আইন এবং বাংলাদেশের আইন, দুই আইনের সমন্বয়ে আপনাদের বিচার হবে বাংলাদেশে। সুন্দর একটা বাংলাদেশ দেখার স্বপ্ন নিয়ে আমাদের প্রিয় মাতৃভূমির ছাত্র জনতা যে আন্দোলন শুরু করেছে, সে আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, সকলের শাহাদাতের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। আমরা ছাত্র জনতার যে আবেগ, ছাত্র জনতার যে চাওয়া, বাংলাদেশের আপামর জনসাধারণের যে চাওয়া, সকল চাওয়ার সাথে আমরা পর্তুগাল প্রবাসীরা ঐক্যমত পোষণ করি। আমরা এ বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য কাউকে সুযোগ করে দিব না। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে পর্তুগালে অবস্থানরত সকল বাংলাদেশিরা সবসময় সোচ্চার এবং সহযোগী হিসেবে কাজ করবে। আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! ফাঁসি, ফাঁসি, ফাঁসি!
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী ছাত্র শিবির! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইসলামী বাংলাদেশ! জিন্দাবাদ, জিন্দাবাদ!